আসসালামু আলাইকুম, welcome Maa Pharma Health Tips চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা আমার ভিডিওগুলো ইতিমধ্যে দেখছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনো আমার ভিডিওগুলো দেখেননি তাদেরকে আমার ভিডিওগুলো দেখে উপকৃত হওয়ার জন্য অনুরোধ করছি। আজকে আলোচনা করব ফেক্সোফেনাডিন ঔষধ দিয়ে। এই ঔষধটা হলো অ্যান্টিহিস্টামিন জাতীয় একটি ঔষধ। ফেক্সো এবং ফেনাডিন স্কোয়ার তার প্রথম অংশটা ব্যবহার করছে ফেক্সো হিসাবে, রেনেটা ব্যবহার করছে লাস্টের নামটা ফেনাডিন হিসাবে, দুটো নাম মিলে হয়েছে ফেক্সোফেনাডিন। পাশাপাশি অপসনিন তারা ফিকজাল এবং একমি অ্যালানিল হিসাবে ব্যবহার করতেছে। এই ঔষধগুলো খুবই ভালো কাজ করে, কারণ এরা খুবই মানসম্মত একটা কোম্পানি, এদের প্রোডাক্টগুলো খুব ভালো। যাই হোক, মূল আলোচনায় আমরা ফিরে আসি ফেক্সোফেনাডিন অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধের আলোচনায়। অনেকেই আমরা এই ওষুধগুলো ফার্মেসি থেকে কিনে খাই বা আপনারা কিনে খাচ্ছেন, কিন্তু এর সঠিক নিয়ম বা ব্যবহার অনেকেই জানেন না। কেউ হয়তো ভালোর জন্য খাচ্ছেন, বিপরীতে তার কিছু ক্ষতিও হচ্ছে। আসুন আমরা জেনে নেই ফেক্সোফেনাডিন আসলে কি কাজ করে। ফেক্সোফেনাডিন একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ, মূলত নাক দিয়ে পানি পড়া, ঠান্ডা, হাঁচি কাশি ও অ্যালার্জির প্রতিষেধক হিসাবে কাজ করে এবং কিছু কিছু লোকের শরীরে ছোট ছোট ফুসকুড়ি ওঠে, তার বিপক্ষে ফেক্সোফেনাডিন খুব ভালো কাজ করে। ফেক্সোফেনাডিনের কয়টি ধাপ আছে? এখন আপনারা দেখছেন এই যে সিরাপ আইটেম, এই সিরাপ আইটেমগুলো আমরা সাধারণত বাচ্চাদের দিয়ে থাকি, আর এগুলো বাচ্চাদের জন্য কোম্পানি তৈরি করে থাকে। এই বিপরীতে আরেকটা আছে এদের ট্যাবলেট। ট্যাবলেটটা তিনটা ফ্রন্টে আছে, 60 মিলিগ্রাম, 120 ও 180, তিনটা ফরম্যাটে ট্যাবলেট আছে। এগুলো অ্যাডাল্টদেরকে দেওয়া হয় 10 থেকে 12 বছরের উপরে যারা, তাদেরকে। এই ঔষধগুলো খেলে যেরকম আপনারা উপকার পাচ্ছেন, তেমনি ঔষধের বিপরীতে কিছু ক্ষতিও আছে। আমরা এর উপকারগুলো জানলাম যে আমাদের ঠান্ডা, অ্যালার্জি এবং যে সমস্যাগুলো হয়ে থাকে শরীরে, যে অ্যালার্জি রেশ হয়ে থাকে, তার বিপক্ষে আমরা এগুলো খেলে আমরা উপকার পাই। এখন আমরা জানবো যে আসলে এর যে একটা সাইড এফেক্ট, এটা খাওয়ার পরে যেটা সমস্যা হতে পারে সেগুলো কি। সেটা হলো এটা খাওয়ার পরে অনেকের বমি বমি ভাব হতে পারে, তারপরে মাথা ঘুরাতে পারে, তারপরে শরীরে অ্যালার্জির মতো লাল চাকা হতে পারে বা পেটে গ্যাসের সমস্যা হতে পারে। এই প্রবলেমগুলো আসলে সবার হয় না, কিছু কিছু রোগীর ক্ষেত্রে হতে পারে। আর যারা বয়স্ক তারা এই ফেক্সোফেনাডিন ওষুধগুলো কখনোই নিজেরা কিনে বা নিজেদের সাজেশনে খাবেন না, ডাক্তারের পরামর্শ এগুলো আপনারা খাবেন, কারণ এটার কম বেশি কিছু সাইড এফেক্ট থাকে। সে কারণে আপনারা যারাই ওষুধগুলো সেবন করবেন অবশ্যই রেজিস্টার্ড কিন্তু একজন ডক্টরের পরামর্শ ঔষধ সেবন করবেন, কারণ ঔষধ যেরকম আমরা ভালোর জন্য খাই, এটা আমাদের আবার ক্ষতিও করতে পারে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আপনাদের জন্য এরকম স্বাস্থ্য বিষয়ক আরও কিছু ভিডিও নিয়ে আমি আসব। আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ কোনো উপকার হয়ে থাকে, অবশ্যই আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।